আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা শুভেন্দু অধিকারীর। প্রধান বিচারপতি এজলাসে মামলা দায়ের বিরোধী দলনেতার। এই ঘটনায় আরও দুটি জনস্বার্থ জনস্বার্থ মামলা দায়ের আইনজীবী ফিরোজ এডুলজি ও কৌস্তভ বাগচীর তরফে মামলা দায়ের হয়েছে। ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের কথা মনে আছে, একই ধরনের ঘটনা, তদন্তে কোথায় কোথায় সমস্যা হচ্ছে তুলে ধরা হবে, মন্তব্য আইনজীবী ফিরোজ এডুলজির। মামলা দায়েরের অনুমতি, কাল শুনানি।
আমাদের দুটো দাবি আছে। মেন দাবি হলো কি এই ইনভেস্টিগেশনটাকে সিবিআই না তো অন্য কোনো নিরপেক্ষ অর্গানাইজেশনকে ট্রান্সফার করা হোক। কেন আমার যে পিটিশন আছে ও দীর্ঘদিন বিশ্বাস কি এটা মানে একজন করতে পারে না। আর আমাদের সেকেন্ড যেটা দাবি আছে, যেটা মোর ইম্পর্টেন্ট, ওটা হলো এই সিভিক ভলেন্টিয়ার ফোর্স নিয়ে আজ অবধি কোনো অডিট করা হয়নি। আমরা চাইছি কি একটা ফরেন্সিক অডিট করা হোক, যেখানে ওদের প্রতিটা সিভিক ভলেন্টিয়ারের সাইকোলজিক্যাল এভ্যালুয়েশন করা হোক আর ব্যাকগ্রাউন্ড চেক করা হোক, যেটা করা হয়নি আজ অবধি। এটা করলে এরকম ঘটনা আমার মনে হয় কি আর হবে না।
আরজিকর কাণ্ডের তদন্তে পুলিশ মন্ত্রী ডেডলাইন বেঁধে দিলেন পুলিশকে। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি বলছেন, এই ঘটনায় জড়িত আরও কেউ থাকলে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে গ্রেপ্তার করতে হবে। তারপরেও পরিবার পুলিশের তদন্তে সন্তুষ্ট না হলে মুখ্যমন্ত্রী যা বলেছেন তাই হবে। শুনুন।
ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন, কোনো ধরনের কোনো কানেকশন আছে, ইনভলভমেন্ট আছে, প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে। এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি, ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন, অ্যাননিমাসলি বলতে পারেন, ফিজিক্যালি এসে বলতে পারেন কি যদি কারো উপরে সন্দেহ থাকে, কি কারণে সন্দেহ আছে। ফ্যামিলি মেম্বার সঙ্গেও আমরা টাচে আছি। কালকে অ্যাডিশনাল সিপি ওয়ান পার্সোনালি এখানে এসেছিলেন, উনি ওনার ভিউটা জেনে গেছেন। আমিও আজকে এসেছি, ম্যাডাম এখানে এসেছেন, আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউয়াসলি যোগাযোগে থাকবো এবং প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন নিশ্চয়ই ওদের সঙ্গে শেয়ার করব। এবং আমরা নিশ্চয়ই আমরা নিশ্চিত কি আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি আরো কেউ থাকে, আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো। আর যদি তার সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে, ম্যাডাম যা বলেছেন সেটা হবে।
আর আজই নিহত চিকিৎসকের বাড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরিবারের সঙ্গে গিয়ে কথা বলেন, সমস্ত আশ্বাস দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরেও বিভিন্ন medical college, রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে এখনো আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকরা। তাদের যে দাবি, নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং দোষীদের উপযুক্ত অর্থাৎ দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। আরজিকর হাসপাতালের পাশাপাশি কলকাতা medical college এবং এনআরএস হাসপাতাল, এমআর বাঙুর হাসপাতালের ছবি আপনাদের সামনে রেখেছি।